আমি শিফামাকে পোলিও খাওয়ার জন্য চলে গেলাম। তো পোলিও খাওয়ার পর দেখলাম সূচনা মানে বাচ্চাকে পোলিও খাওয়ার জন্য আসছে। তো সূচনার সাথেও চলে গেলাম সূচনাদের বাড়ি। তো মা আর আমি চলে গেলাম, গিয়ে দেখলাম কতগুলো বেগুন, তো আমাদেরকে আবার সাথে করে বেগুন দিয়ে দিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ রান্না করব ডিম বোনা। তো আমি ডিমগুলা আগে পাতিলে দিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তো সব কিছুই আগ থেকে রেডি করে নিচ্ছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আজ বেশি কিছু রান্না না, যেহেতু তরকারি আছে। তো বাবার জন্য মরিচ বেটে নিচ্ছি, মানে পোড়া পোড়া বলে ওই মাছটা, তেলাপিয়া মাছ দিয়ে পোড়া পোড়া রান্না করব। তো এই জন্য একটু মরিচ বেটে নিচ্ছি আর কি। তো এই মাছটা আগেই মেখে রাখবো তেল, মরিচ, হ্যাঁ, স্বাদ মতো লবণ দিয়ে তারপর রান্না করব আর কি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো মাছগুলো খুবই ছোট ছোট, তো বাবা নাকি এই ছোট মাছের পোড়া পোড়া খাবে, তার জন্যই রান্নাটা করব। খুবই অল্প পরিমাণের মাছ নিয়েছি যেন বাবাই খেতে পারে। আমাদের তরকারি আছে, তার জন্য আমাদের জন্য আর নেই নাই। আর যাই রান্না করি না কেন সব কিছুই থেকে যায় একটু একটু করে। তো এদিকে আবার বট রান্না করব, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে আলুটা ভেজে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম আগে। তো এই যে বটটা দিয়ে দিলাম, তো আমার বেশি সময় লাগবে না, এটা হচ্ছে বুনা বুনা করব। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে আমার বটটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো নামিয়ে নিচ্ছি। তো আবার অনেকে কমেন্ট করবেন এত তাড়াতাড়ি কি বট রান্না হয়ে যায়। তো বটটা আগে সিদ্ধ করা ছিল, তার জন্য তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে গিয়েছে। তো দেখেন পাতার জাল কত সুন্দর আগুন ধরেছে। আর এই পাতার জালে রান্না করতে কিন্তু একটা জিনিস খারাপ, মানে জালটা নিভে গেলে আবার ধরাতে হয়, এটা একটু খারাপ লাগে। তাছাড়া আর কিছুই না, খুবই ভালো লাগে জাল দিতে পাতা দিয়ে।
তো এই যে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু আমি ডিম ভুনা করব, তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তো রান্না করার আগে মাকে বলছিলাম যে মা কি রান্না করবো, তো বলতেছিল যেহেতু সব তরকারি আছে একটু একটু, আজ শুধু ডিম ভুনা করো তাহলেই হবে। তো এই জন্য আর কি ডিম ভুনা করে নিচ্ছি। তো ডিমটা আগে আমি হালকাভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তো এই যে হালকা পেঁয়াজটা ভেজে এখন টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা মাকে জিজ্ঞাসা করেছিলাম যে টমেটো দিব কিনা, তো মা বলতেছিল যে টমেটো দিলে খেতেও ভালো লাগবে, দেওয়ার সমস্যা নেই। যাই করি না কেন আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করি আমি করি। তো আবার অনেকে বলবেন যে পেঁয়াজটা এরকম হালকা ভাজা দেয় কেন, আমার কাছে ভালো লাগে, বেশি ভাজা ভাজা করলে কেন জানি না আমি খেতে পারি না, তার জন্য হালকাই ভাজা করি সব পেঁয়াজের যে কোনো রান্নাই করি না কেন, মানে ভুনা ভুনা ক্ষেত্রে হালকা ভাজা খেতেই ভালো লাগে আমার কাছে। তো পরিমাণ মতো সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব তরকারিটা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো এখন ডিমটা আমি দিয়ে দিব তরকারির ভিতরে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন কত সুন্দর পাতা জাল জ্বলতেছে। আজ ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে করবেন না, মানে একটু একটু করে ভিডিও করতে করতে লং হয়ে গেল আজ। তো এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যেন ডিম বোনাটা হয়। তো মাকে বলতেছিলাম যে মা শুকনো শুকনো রাখবো না ভিজা ভিজা রাখবো, তো মা বলতেছিল যে একটু ঝোল রাখো যেন ভোর রাত্রে জাল দিলে সুন্দর মতো হয়ে যায় তরকারিটা। তো এই যে ঝোল অল্প একটু রাখলাম ভিজা ভিজা। তো আমার ডিম বোনাটা রান্না কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এদিকে মাছের পোড়া পোড়া বসাই দিলাম বাবার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পোড়া পোড়া রান্না হইতে বেশি সময় লাগবে না। তো আমার রান্না বান্না শেষ, আজ লুচি খাবো। তো এই যে সিফাদের মতো ভাজার চেষ্টা করছি, প্রতিবার সিফাত থাকতে সিফাতে এরকমভাবে ভাজে, তো আজ যেহেতু নাই তো আমি ভেজে নিচ্ছি, এনে বেলে দিচ্ছে, এদিকে আমি ভেজে নিচ্ছি আর কি।
এই যে আমার ইফতার রেডি। আমি নিয়েছি আলুর ভর্তা ভাতের সাথে। আমার কেন জানি মন চাচ্ছে যে পান্তা ভাত দিয়ে আলুর ভর্তা খাই। তো ওরা হচ্ছে লুচি আর আলুর দম খাবে, আর আমার খাবার হচ্ছে ভাত আর টমেটো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।